অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটি নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে।
জলটা কিন্তু বেশ ঠান্ডা।
darjeeling এ এক রূপকথার দেশ, যেখানে আছে পাহাড়, ঝর্ণা ও প্রকৃতির নিজস্ব সৌন্দর্য, ও এর সাথে রয়েছে বাঘমামার হাইতোলা। তো সেই সৌন্দর্যই আজ তোমাদের মাঝে তুলে ধরব। আমি সম্রাট, তোমরা দেখছো vlogs with Samrat. আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা পেছনে দেখতে পাচ্ছ কিন্তু ঝর্ণাটা অসাধারণ লাগছে। এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্পিডে তুলে ধরবো নানান জায়গা গৌরব। তো darjeeling এসেছি, আগের ভিডিওটা দেখেছো। তো এখন যাচ্ছি হোটেলে। হোটেলের কত ভাড়া, কি কি ফেসিলিটি আছে সমস্তটা তোমাদের দেখাবো। আর আমাদের হোটেলটা একদম ম্যালের একদম পাশেই, একদম ম্যালের রোড থেকে আমাদের হোটেলটা হচ্ছে এদিকটায়। তো বন্ধুরা চলো হোটেলে গিয়ে কথা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের হোটেল অর্চিড রেসিডেন্সি, এইদিকে আছে রিসেপশন। তো বন্ধুরা আমাদের এই অর্চিড রেসিডেন্সি যে হোটেলটি আছে, এই হোটেলের রুমটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে রুম, আমরা চারজন থাকবো। এই বেডে আরামসে থাকতে পারবো, না হলে বলছে একটা ওই নিচের বেডশিট টাইপের দিয়ে দেবে। তো রুমটা দেখতে পাচ্ছ, মোটামুটি চারজনের জন্য ঠিকই আছে। এবং এই রুমের ভাড়া কিন্তু 1500 টাকা। এবং বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বাথরুমটা, এখানটা ওয়েস্টার্ন রয়েছে, এখানটা গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে। তো এই হচ্ছে হোটেলটি। তো বন্ধুরা সকাল থেকে যেহেতু সেই জার্নি করে উঠলাম, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে আবার ভিডিও করবো। টাটা। তো বন্ধুরা হোটেল থেকে বেরিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি দুপুরে কিছু খাওয়ার জন্য। তো দেখি কম দামে কোথায় কি হোটেলে পাওয়া যায়, তোমাদেরকে দেখিয়ে দেবো ইনফরমেশনটা, যাতে তোমাদের সুবিধা হয়। বন্ধুরা আমাদের হোটেলের থেকে একটুখানি সামনে এসে এইখানে একটা নিরামিষ এবং বাঙালিয়ানা হোটেল আছে, যেখানে তোমরা চিকেন মটন সব পেয়ে যাবা।
রেসিপি এই যে বন্ধুরা, এটা হচ্ছে এই হোটেলে এই রেসিপি।
আর এটা হচ্ছে ফুল রেসিপি দিয়ে দিলাম, দেখে নিও। তোমাদের খাবার চলে এসছে।
এখানে হচ্ছে ডাল, আলু ভাজা, আর একটা কিসের চাটনি টাইপের, মূলোর একটা কি, আর এটা হচ্ছে চিকেন। চিকেনটা ভালো হয়েছে, ডালটা অতটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছি। তো ওখানে বাঙালি হোটেল ছিল, কিন্তু অতটা মোটামুটি চলবে, চালিয়ে নিতে হবে। এবং ঠান্ডা কিন্তু প্রচুর, আমরা সেরকমভাবে কোনো প্রোটেকশন নিইনি ঠান্ডার। তো সামনে হচ্ছে ক্লক টাওয়ার দেখতে পাচ্ছ, এই ক্লক টাওয়ারের অপোজিটে আমাদের হোটেল। এখানকার দেশি কুকুর দেখতে পাচ্ছ, কালুয়া কালুয়া।
মামু ইসে করবি না, লাফালাফি করবি, কিছুই বলবে না, দেখি সবাই এখানে দেখে লোকাল।
3 ঘন্টা পরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা নতুন বেশে, মানে এখন আছি ম্যাল রোডের ওপরে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে এখানকার এটা পুজো, এরকম একটা ফিলিংস। তো ম্যাল রোডে কিন্তু এরকম দোকান পেয়ে যাবে, দেখতে পাচ্ছ
কালকে নিয়ে গেলাম না তোমার থেকে।
ম্যাল রোডে এরকম দোকান পেয়ে যাবে। তো বন্ধুরা ম্যাল রোডে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, সামনেটা দেখো। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড বসেছে। পেছনে আছে পার্থ, তার পেছনে আছে দিবা, তার পেছনে আছে প্রীতোষ মামু। বন্ধুরা ম্যাল রোডের ভিড়টা দেখো, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ম্যাল রোডে। এখানে দেখতে পাচ্ছি 16 আনা বাঙালি। তো যারা বাঙালি আছো আমার মতো, তারা কিন্তু এই জায়গাটা এসে একবার দেখতে পারো। দেখতে পাচ্ছ এখানে আমাদের কাকা কিন্তু খুব সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছে। আহা,
এই টুপিগুলোতে বাবা খুব ভালো লাগে জানো তো।
ম্যাল রোড কিন্তু আমরা দেখে নিয়েছি, সেরকম কিছু দেখার মতো কিছু দেখলাম না। তো ম্যাল রোড দিয়ে হেঁটে হেঁটে এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। তো চলো বাইরে গিয়ে কথা হবে, এবং আমরা এখন একটু মোমো খাবো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি ম্যাল রোডে, এখানে কিন্তু আমরা মোমো খাবো।
হ্যাঁ ভাই বলিয়ে क्या लेगा? मोमो খাবো না তো চিকেন মোমো ভেজ মোমো কে খাবো? চিকেন মোমো ভেজ মোমো খুব ভালো, দারুণ টেস্ট।
বল রहा বল রहा বল রहा, দারুণ টেস্ট।
হ্যাঁ চিকেন মোমো ভেজ মোমো। হ্যাঁ
কিতনা করকে, কিতনা করকে?
চিকেন का 70 भेज का 50, 8 पीस থাকবে।
একটা চিকেন একটা ভেজ।
তো এক প্লেট মোমোতে কিন্তু 8 পিস থাকছে। তো দেখতে পাচ্ছ ওই ভাইয়া, ইয়ে ম্যাল রোড হ্যাঁ না,
হ্যাঁ ম্যাল রোড, এখানে সব ম্যাল রোড আছে।
সব ম্যাল রোড।
দেখতে পাচ্ছ গরম গরম মোমো,
आपका चिकन मोमो एकदम दारुण टेस्ट।
ये हो चिकन मोमो, ठीक है, ये भैया बोला दारुण टेस्ट।
हैप्पी न्यू ईयर का मोमो।
তো বন্ধুরা darjeeling এর স্পেশাল মোমো কিন্তু আমরা খাচ্ছি, খুব সুন্দর লাগছে, অসাধারণ। কেমন লাগে তোমাদের? কেমন লাগে? 8 প্লেট। दीदी चिकन मोमो कितना है? एक एक देना। তো বন্ধুরা এখানে আমি একটা যে দোকানের সামনে দাঁড়িয়েছি, দোকানে কিন্তু খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালেকশন। তোমরা এসে কিন্তু এই দোকানটা দেখতে পারো, রাজেশ এন্টারপ্রাইজ। তো বন্ধুরা এখন কিন্তু ম্যাল থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে কিন্তু চলে এসেছি ক্লক টাওয়ারের সামনে। তো ক্লক টাওয়ারটা কিন্তু খুব সুন্দর লাগছে, যেরকম হয় darjeeling এর রাস্তা হালকা ভেজা এবং সামনে ক্লক টাওয়ার। গুড মর্নিং বন্ধুরা, এখন সময় 8:10। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে এবং আজকে আমরা টোটাল 9টি স্পট ঘুরবো। তার মধ্যে হচ্ছে একটি স্পট গঙ্গামায়া এবং দ্বিতীয় স্পট হচ্ছে রক গার্ডেন, আর তৃতীয় স্পট হচ্ছে মিক্স পয়েন্ট, যেখানে কিন্তু 7খানা স্পট আছে, এখানে সবাই আছে। এবং সকালের darjeeling এর ভিউটা দেখো। এবং আমাদের গাড়ি আসার সময় হয়ে গেছে, আমাদের গাড়ি আসবে হচ্ছে 8:30টার সময়। তো বন্ধুরা সকাল সকাল কিন্তু এখানে টেম্পারেচার হচ্ছে 8 ডিগ্রি, ঠিক আছে, ভালোই ঠান্ডা। ম্যাল রোডের ওপর থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ হালকা হালকা দেখা যাচ্ছে। আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, এই যে আমাদের গাড়ি 8957। তো বন্ধুরা উঠে পড়েছি গাড়িতে এবং এখন সময় 9:30 এবং ঠান্ডা কিন্তু বেশ ভালোই। গাড়ি হচ্ছে বুলেরো পিক আপ। তো এই গাড়ির যে তিনটে স্পট আগে বললাম, ওই তিনটে স্পট টোটাল 9টা স্পট হচ্ছে। এই স্পট দিয়ে টোটাল পড়েছে 3700 টাকা। বন্ধুরা রাস্তা দেখো কতটা খাড়া রাস্তা, দেখতে পাচ্ছ ওদিকে ঢালু চলে গেল, আর আমরা হচ্ছে ওপরের দিকে উঠবো।
40 minutes.
খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে রিসর্ট রয়েছে, হোমস্টে রয়েছে, যেখানটা তোমরা থাকতে পারো। আজকেও মনে হচ্ছে হালকা পাতলা জ্যামে পড়েছি, হালকা পাতলা না ভালোই জ্যাম। গাড়ির থেকে নেমে গেছি কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই জায়গাটা ভিউটা দেখো, অসাধারণ ভিউ, হেভি জায়গা কিন্তু বন্ধুরা। দেখতে পাচ্ছ পুরো পেছনটা কিন্তু বেকায়দা লাগছে এরকম।
তো এটা হচ্ছে জাপানিজ টেম্পল।
দার্জিলিংয়ের এই পিস পাগোডা বা শান্তিস্তূপ বিশ্বের সকল জাতি ও ধর্মের মানুষের মিলন ও বিশ্ব শান্তির বার্তা প্রচারের জন্য স্থাপিত। অন্যান্য বহু শান্তিস্তূপের মতন এটিও জাপানি বৌদ্ধ সন্ন্যাসী ও নিপ্পনজান মিয়োহোজি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা নিচিদাৎসু ফুজির তত্ত্বাবধানে নির্মিত।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পিস পাগোডাতে।
এই পিস পাগোডার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল 3 নভেম্বর 1972 সালে এবং এটি স্থাপন করেছিলেন নিচিদাৎসু ফুজি। এটা উদ্বোধন করা হয় 1992 সালের 1 নভেম্বর।
বন্ধুরা, পেছনের ভিউটা দেখতে পাচ্ছ, কিন্তু অসাধারণ লাগছে পেছনের ভিউটা। কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সোজা একদম, এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
লিঙ্ক পাঠিয়েছি, ওই যে ভিডিওটা দেখ, ভিডিও থোড়া নিচে সে ভিউ
বন্ধুরা, এখন কিন্তু আমরা প্রায় ধরে রাখো 3000 থেকে 3500 ফুট নিচে আছি। তো আমরা আরো নিচে যাব। গঙ্গামায়া পার্ক যেতে গেলে কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা অফরোডিং রাস্তা। তো যাদের বমি টমি হওয়ার ব্যাপার আছে তারা কিন্তু অবশ্যই গ্যাসের ট্যাবলেট বা সাথে করে যাতে বমি না হয় সেরকম কিছু আমলকি টামলকি রেখে দেবে। খতরনাক রাস্তা।
খতরনাক রাস্তা।
গঙ্গামায়া যেতে গিয়ে কিন্তু এখানে একটা দোকান থেকে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি এবং এই দোকানের সামনের প্রকৃতির ভিউটা কিন্তু অসাধারণ। এই হচ্ছে দোকান,
चाउमिन होगा, आलू पराठा, पूरी सब्जी होगा और भेज मोमो हो रहा है।
पूरी सब्जी कितना?
50 रुपीज सर। तीन बड़ा बड़ा पूरी और आलू दम।
पूरी सब्जी
पूरी सब्जी वेज सब्जी।
চার পুরি সবজি। এই দোকানের সামনের ভিউটা কিন্তু অসাধারণ। তোমরা খালি দেখো কিরকম পাহাড়ের ওপরে গাছের যে স্তূপ।
হে গাইস, আমরা এখন এসেছি গঙ্গামায়া পার্কে।
বন্ধুরা, গঙ্গামায়া এখানটা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। এই গঙ্গামায়া এসে অপোজিটেই যে দোকানটা আছে সেই দোকান থেকে আমরা নিয়ে নিচ্ছি কচুরি আর হচ্ছে এটা সবজি। তো এটা 3 পিস কচুরি দিয়ে সবজি দিয়ে পড়েছে 50 টাকা। তো চলো খেয়ে বলছি। তো গঙ্গামায়া পার্কের সামনে চলে এসেছি, এখানে টিকিট কাটবো। তো টিকিটের দাম হচ্ছে 20 টাকা করে। এই হচ্ছে টিকিট কাউন্টার আর এই হচ্ছে এন্ট্রি গেট।
গঙ্গামায়া পার্ক এটি রক গার্ডেন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত।
পেছনে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ ব্রিজ পেছনে ওটা, এবং নিচে আছে ঝর্ণা। তো চলো ঝর্ণাটাও তোমাদের দেখাচ্ছি। এবং চারিপাশটা কিন্তু পাহাড়ের মধ্যে একটা আলাদাই লাগছে। এই যে ঝর্ণাটা আছে এখানটা কিন্তু আমরা নামবো। ঝর্ণা ঠিক না, পাহাড়ের জল এখান থেকে বেয়ে বেয়ে আসছে। তো আমরা নিচে নামছি, দেখতে পাচ্ছ।
এখানে একটি চর্টলিং পাহাড়ি স্রোতের গতিপথ রয়েছে। এছাড়াও এখানে আছে নানান রঙের ফুল ও সবুজে ঘেরা এক অসাধারণ পাহাড়।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি এই ঝর্ণাটার সামনে। ছোট, যদিও এটা ছোট ঝর্ণা, কিন্তু আসতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে। এবার যাবো কি করে সেটা ভাবছি। জলটা কিন্তু বেশ ঠান্ডা। তোমরা এখানটায় কিন্তু বোটিংও করতে পারবে, যেরকমটা দেখছো ওখানে বোটিং আছে। বোটিংয়ের জন্য তোমার পড়ছে এক একজনের 50 টাকা করে। এবং সামনে ওই একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণাটা দেখতে পারবে, খুব সুন্দর লাগছে ঝর্ণাটি। তো বন্ধুরা এখন কিন্তু যাচ্ছি রক গার্ডেনের দিকে। রক গার্ডেনটা খুব ফেমাস একটি স্পট। তো দেখতে পাচ্ছ রক গার্ডেনের এদিকটা নিচটা খালি পাহাড় পাহাড় আর পাহাড়। রক গার্ডেনে কিন্তু এখন ঢুকছি, দেখতে পাচ্ছ নাজারাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। এবং এই রক গার্ডেনে ঢুকতে গেলে কিন্তু টিকিট লাগবে, টিকিটের প্রাইস হচ্ছে 20 টাকা। হচ্ছে টিকিট কাউন্টার।
রক গার্ডেন এটি প্রধান darjeeling শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আছে সুন্দর প্রাকৃতিক দৃশ্য ও ঝর্ণার অপরূপ সৌন্দর্য।
তো এখন কিন্তু রক গার্ডেনের উপরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা উঁচু পাহাড়। তো চলো উপরে গিয়ে দেখাচ্ছি রক গার্ডেনে কি কি আছে। বন্ধুরা এই রক গার্ডেনে আরেকটি ঝর্ণা তোমাদের দেখাচ্ছি, ঝর্ণাটা দেখো, পেছনে দেখতে পাচ্ছ কিন্তু ঝর্ণাটা অসাধারণ লাগছে ঝর্ণাটা। আর উপরে আরো ঝর্ণা আছে, সেটা উপরে গিয়ে তোমাদের দেখাবো।
ঝর্ণাটা দেখেছো? সেটা উপরে গিয়ে আমরা দেখবো।
বন্ধুরা এই রাস্তাটা কিন্তু খুব স্লিপ এবং অনেকটাই খাড়া, তোমরা যখন আসবে একটু সাবধানে আসবা। যে পাহাড়টা নিচ থেকে দেখেছিলাম সেই পাহাড়টা কিন্তু এই ওপর থেকে দেখা যাচ্ছে। ওপর থেকে কিছুটা এরকম ভিউ। আর ওই ওপরে কিন্তু আরো ঝর্ণা রয়েছে, ওগুলো কিন্তু আরো সুন্দর। যত উপরে উঠবো তত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবে। একদম সবুজে মোড়া, হেভি লাগছে। রাস্তা কিন্তু প্রচুর পিছলা, এখানটায় খাড়া, তো একটু সবাই ধরে ধরে উঠবে।
সেই ওই নিচে ছিলাম, আরও ওপরে ওঠার রাস্তা আছে, কিন্তু আরও ওপরে উঠে যাচ্ছি। বয়স্ক লোকরা আসতে পারবেন না, প্রচুর কষ্ট হয়ে যাবে। এখানে যে মেইন ঝর্ণাটি সেটি হচ্ছে এখানটায়, এটি কিন্তু এখানকার মেইন আকর্ষণ। তো বন্ধুরা, যে মেইন যেটা ঝর্ণা সেটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি আমরা অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে চা পাতা, চা আছে কাটা হয়ে গেছে। এই পাশে গাছ, নিচটা কিন্তু প্রচুর পরিমাণে ঢালু। টি গার্ডেনটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে এবং এখানটায় আসলে কিন্তু একটা আলাদা প্রাকৃতিকের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু এখানে পাবেন। খুবই সুন্দর লাগছে ভিউটা। আমরা এখন যাচ্ছি জুলজিক্যাল পার্কে, তো চলো। তো এটা হচ্ছে Padmaja Naidu Himalayan zoological park. এখানে টিকিটের দাম হচ্ছে 110 টাকা করে পার হেড।
তো এখান থেকে টিকিট কাটতে হবে।
ঠান্ডা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জু, আর এটা হচ্ছে এর ম্যাপ, কোথায় কি আছে না আছে। তো বন্ধুরা এখানে কিন্তু ভাল্লুকের দেখা পেয়েছি, দেখাচ্ছি তোমাদের ভাল্লুকটাকে একদম সামনে থেকে।
জুম করে তুলবো,
তো বন্ধুরা এখন তোমাদের বাঘ দেখাচ্ছি,
বাঘ দেখাচ্ছিস?
কেন তুই তোর সোয়েটার খুলে ওকে পরতে দিবি নাকি?
এই যে বাঘ মামা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঘের আলাদাই কিন্তু একটা সোয়াগ। বন্ধুরা আমরা এখন দেখবো হায়না, দেখতে পাচ্ছ হায়না, ঠিকঠাক যে হায়না।
ঠান্ডা লাগছে না?
বন্ধুরা দেখতে পাচ্ছ প্যান্ডা, তাকা একটু স্মাইল। তো আমরা এখন যাচ্ছি মিউজিয়ামের দিকে এবং এখানকার রাস্তাঘাট কিন্তু খুব পরিষ্কার। তো এটা হচ্ছে মিউজিয়াম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট। এখানটা কিন্তু রোপওয়ে আছে দেখতে পাচ্ছ, এইখান থেকে স্টার্ট করে এই দিকটা। এটা দেখতে পাচ্ছ ওই পাশে পাহাড়ি ছাগল দেখতে পাচ্ছ কোথায় উঠে আছে।
উঠে গেল কোথায়? একটা স্টিল ছবি তুলিস তাহলে।
পেছনে দেখতে পাচ্ছ বাদর, বাদর না হনুমান এটা ঠিক জানি না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।